তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা কিনে তৈরি করা হচ্ছে। তো নোট কয়েনের মতো সেম আরেকটা প্রজেক্ট বা টেলিগ্রাম বট কিন্তু আমাদের এখানে ইদানিং অনেক ভাইরাল হয়ে গেছে নোট কয়েনটে পেমেন্টে পাওয়ার পরেই, ঠিক আছে। ওটার নাম হলো আপনার ট্যাপসওয়াপ। তো ট্যাপসওয়াপ থেকে কিন্তু আমরা এখান থেকে খুবই ভালো একটা পেমেন্ট পাইতে চলছি। তো আর এখানে আপনারা অবশ্যই এখানে মন দিয়ে কাজ করবেন। এবং আপনারা অনেকে বলেছেন যে ভাই ট্যাপসওয়াপের মধ্যে কতদিন কাজ করা যাবে বা এটা প্রাইস কেমন হবে, ঠিক আছে। তো আমি আজকে কিন্তু আপনাদের সাথে এইসব বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো যে কখন কতদিন পর্যন্ত কাজ করতে পারবেন বা লিস্ট কত প্রাইসে হতে পারে বা এটা আপনার কোন কোন এক্সচেঞ্জের লিস্টেড হতে পারে, ঠিক আছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি এখন আরেকটা কথা বলি যে এখনও যদি আপনারা আমাদের Earning Zone Official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল অপশনটা সেট করবেন যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো যেন আপনারা এখান থেকে খুব দ্রুত পেয়ে যান, ঠিক আছে। তো চলে যাই আজকে আমাদের এই মূল ভিডিওতে। আচ্ছা, তো অবশ্যই কিন্তু আপনারা কী করবেন যে যদি আপনি আপনার হাতের থাকা ছোটো একটা ফোন দিয়ে বা আপনার কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে যদি আপনারা এখান থেকে ঘরে বসে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন। টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন বা কমেন্ট বক্সের মধ্যে পেয়ে যাবেন। ওইখান থেকে আপনার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো দেখেন দুদিন আগেও কিন্তু আমাদের চ্যানেল থেকে প্রত্যেকটা ইউজার দেখেন এখান থেকে $29, $33, $57, 200, $116, ঠিক আছে, $200 প্রত্যেকটা মেম্বার কিন্তু এখানে খুব ভালো একটা ইনকাম করছে। একবারে কম থেকে কম হলেও একবার 5,000 টাকা থেকে একবারে সর্বোচ্চ 90 থেকে 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু আমাদের এখানে চ্যানেলের মধ্যে ফ্রিতে ইনকাম করে নিচ্ছে আমাদের মেম্বাররা, ঠিক আছে। এখানে কিন্তু খুব ইজি, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল থাকবেন এবং এখান থেকে আমাদের সাথে ইনকাম করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমি এখন যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করতেছি এটার নাম হলো আপনার ট্যাপ সোয়াপ, ঠিক আছে। ট্যাপ সোয়াপের মধ্যে আপনি কীভাবে কাজ করবেন ওইটা আমি আগে সর্বপ্রথম এখানে দেখা দিই। ও এর আগে আরেকটা জিনিস আমি আপনাদের দেখা দিই। এখানে আপনারা নিচে আমাদের এখানে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করলে দেখবেন যে এখানে পিন মেসেজ নামে একটা অপশন, পিনের মধ্যে ক্লিক করলেই, ঠিক আছে, এখানে টেলিগ্রামের প্রত্যেকটা বটের মধ্যে আপনি এখানে জয়েন করবেন। এখানে প্রত্যেকটা ভেরিফাইড বট আবার এখন এবং প্রত্যেক থেকে এখানে কিন্তু আপনি এখানে পেমেন্টটা পাইবেন, ঠিক আছে। তো ট্যাপ সোয়াপের মধ্যে আমরা চলে যাই। তো ট্যাপ সোয়াপের মধ্যে অনেকেই কাজ করতেছেন এবং খুবই ভাইরাল একটা প্রজেক্ট, ঠিক আছে। তো ট্যাপ সোয়াপের মধ্যে আপনি ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনারা এমন একটা লিঙ্ক আছে। তো আপনি কী করবেন যে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করার পর আপনি কী করবেন, স্টার্টের মধ্যে ক্লিক করবেন। স্টার্টের মধ্যে ক্লিক করার পরে, ঠিক আছে, আপনি যারা নোট করার মধ্যে কাজ করেন সেম কিন্তু আপনাদের মধ্যে সেম কিন্তু আপনাদের এই কাজই, ঠিক আছে। শুধু ট্যাপ ট্যাপ করবেন, এখান থেকে আপনি যতটা পারেন পয়েন্ট কিন্তু এখান থেকে আর্ন করে নেবেন, ঠিক আছে। এই পয়েন্টটা থেকে কিন্তু পরবর্তীতে এখানে টোকেনটা কনভার্ট হয়ে আমাদের এখানে কিন্তু দিব, ঠিক আছে।
তো এখানে তারপর দেখবেন যে বুস্টার নামে একটা অপশন, বুস্টের মধ্যে গিয়ে এখানে আপনার লেভেলগুলো আপডেট করে নেবেন। এখানে সর্বোচ্চ আপনারা এই যে এটা আর এটা, ঠিক আছে, দুইটাই 10 লেভেল করে নেবেন। আর দেখবেন যে ট্যাপিং গরু আছে আর একটা ফুল ট্যাঙ্ক আছে, মানে এখানে 6 ঘন্টা বা 12 ঘন্টা পর পর এখানে দেখবেন যে অটোমেটিক আপনি এখানে ট্যাপ করতে পারবেন, ঠিক আছে, আনলিমিটেড ট্যাপ করতে পারবেন। তো আমরা এখানে আসি ওদের যে কমিউনিটি আছে, ঠিক আছে, ট্যাপসোয়াপের টেলিগ্রামের মধ্যে ওদের কমিউনিটির মধ্যে যদি আমরা এখানে যাই তাহলে দেখবেন যে ওদের হিউজ পরিমাণে কিন্তু এখানে কমিউনিটিটা এখানে কিন্তু আছে, ঠিক আছে। তো দেখেন ট্যাপসোয়াপের প্রায় এখানে কিন্তু প্রায় 4.7 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু ওদের চ্যানেলের মধ্যে কিন্তু আছে এবং কিন্তু নোট কয়েন কিন্তু ওদের নিয়ে একটা পোস্ট করছে, ঠিক আছে। তো নোট কয়েন থেকে যেহেতু আমরা 2 দিন আগেও কিন্তু এখান থেকে পেমেন্টটা পাইছি, ঠিক আছে। তো নোট কয়েন যখন ওদের সাপোর্ট করতেছে, তো আশা করা যায় এখান থেকে আমাদের খুব ভালো একটা কিন্তু প্রাইস কিন্তু এখানে আমরা আশা করা যায়, ঠিক আছে। এবং কিন্তু দেখেন কিছুদিন আগেও কিন্তু আপনার এখানে ওর একটা এক্সচেঞ্জের মতো সিস্টেম করছে বা এখানে বুট দিতে বলছে যে কোন এক্সচেঞ্জারটা আপনাদের ভালো লাগে, ঠিক আছে। তো এমনই কিন্তু সবাই কিন্তু বাইবিটের মধ্যে, তো বাইবিটের মধ্যে কিন্তু এই টোকেনটা বা এই ট্যাপসোয়াপটা কিন্তু লিস্টেড হতে পারে। তো আপনি কিন্তু ট্যাপসোয়াপের মধ্যে যারা কাজ করেন তারা কিন্তু এখানে TAPS taps যে টোকেনটা আছে ওইটা কিন্তু এখান থেকে পাইবেন। এবং ওদের কিন্তু এখানে আপনার টোটাল কিন্তু ওদের কিন্তু এখানে 1 বিলিয়ন সাপ্লাই, ঠিক আছে। প্রায় ওদের যে টোকেনটা এটা কিন্তু খুবই কম, ঠিক আছে। এবং এখানে কিন্তু প্রাইসটা আপনার ধরে রাখেন সর্বনিম্ন এখানে 15 সেন্ট থেকে সর্বোচ্চ আপনার $1 পর্যন্ত কিন্তু এক একটা টোকেনের প্রাইস হতে পারে, যেহেতু ওদের কমিউনিটিটা ভালো আছে এবং এটা কিন্তু খুবই ভালো একটা চমৎকার প্রজেক্ট এবং কিন্তু এটা আপনার বাইন্যান্সে কিন্তু লিস্টেড হইতে পারে, ঠিক আছে। এই যে দেখেন বাইন্যান্সে কিন্তু এটা আপনার লিস্টেড হওয়ার একটা চান্স আছে, যেহেতু নোট কয়েন ওদের সাপোর্ট করে এবং নোট কয়েন কিন্তু বাইন্যান্সে লিস্টেড আছে, ঠিক আছে। তো পরবর্তীতে দেখা যাক, আপনারা কাজ করতে থাকেন, এখান থেকে খুব ভালো একটা পেমেন্ট পাবেন এবং আনলিমিটেড কাজ করতে থাকবেন, ঠিক আছে, কোনো মিস করবেন না। আপনারা যারা নোট কয়েন মিস করছেন তারা কিন্তু সবাই এখন আফসোস করতেছেন যে ভাই নোট কয়েনটা মিস করলাম। যদি নোট কয়েনের মধ্যে কাজ করতেন সবাই কিন্তু এখানে কম হলে 5,000 থেকে একবারে 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু আমাদের এখান থেকে ইনকাম করে নিতে পারতেন। তো কেউ হেলামানি করবেন না এবং এটা আপনার আর কিছুদিন কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা আপনার 6 মাসের একটা ছিল, প্রজেক্ট ছিল, ঠিক আছে। এটা ইতিমধ্যে কিন্তু 5 মাস কিন্তু এখানে অলরেডি শেষ হয়ে গেছে। আপনারা হয়তোবা আর কিছুদিন এখানে কাজ করেন, তো আর 1 মাসের মতো সময় আছে বা জুন মাসের দিকে এটা কিন্তু শেষ হয়ে যাব। তো এই একটা মাস সবাই একটু মন দিয়ে কাজ করবেন, ঠিক আছে। যেহেতু ওদের টোকেন আপনার আর সাপ্লাইটা কম, খুব ভালো একটা প্রাইসের আমরা কিন্তু এখানে আশা করা যায়। এবং ওদের কিন্তু এখানে আমাদের কিন্তু ওদের যে টোকেন আছে 1 বিলিয়ন, ঠিক আছে, ওইটা কিন্তু 50% কিন্তু আমাদের জন্য রাখা হয়েছে, মানে 500 মিলিয়ন ওদের প্রথমে মার্কেটে আনবো, ঠিক আছে। আর বাকি 500 মিলিয়ন ওইটা আস্তে আস্তে যারা অ্যাক্টিভভাবে কাজ করে তাদের কিন্তু এখানে দেওয়া হবে। তো এখানে আগে বলতেছে এখনও বলি, এখানে সবাই মন দিয়ে কাজ করবেন এবং এখান থেকে কিন্তু আশা করা যায় খুব ভালো একটা কিন্তু রিওয়ার্ড কিন্তু আমরা এখান থেকে পাবো, ঠিক আছে। যেহেতু ওদের টোকেনটা মাত্র 500 মিলিয়ন কিন্তু কমিউনিটির জন্য এখানে রাখা হয়েছে। তো কেউ মিস করবেন না, সবাই মন দিয়ে কাজ করবেন এবং অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন, ঠিক আছে। নোটকয়েন থেকে তো পেমেন্ট পাইছেনই আপনারা, এখন ট্যাপসোয়াপের মধ্যে কাজ করেন এবং প্রত্যেকটা বটের মধ্যে কাজ করবেন যে কোনটা কখন পেমেন্ট দেয় আপনি নিজেও বুঝতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল অপশন সেট করবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন যদি আপনারা প্রতিদিন বা নিত্য নতুন যত আপডেটগুলো পাইতে চান, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।